রাস্তা যখন এই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেল দাঁড়ালো তার গেলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ইট ট্রাই টু রিমেম্বার ইট এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনি ওয়ালা নেই না আগে কই হে না পিছে কই হে সব কি একটা দিন আসে পারবে মৌত কে রুতে আমার জমিনে ইদ্রাছো আমার ফেরেশতা একজন ছোট্ট ফিস্তা ছোট্ট ইসরাইল যার নাম মালিকাল মৌত ছোট্ট মখলুক আল্লার মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি কিলো জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা ইসরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম্বোম আমাদের হাতে আছে না একটা যদি ছুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই! কিসের দেমুক ওয়াইউ আর প্রাউট

আমার পেয়ারা হাবিবের উম্বতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন থও মিনি ডেসি উইন পাঁচ বাইস এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মজবুত দাগ বত্রিশটা ষোলো ষোলো একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে আস্তিন মাসেল ধরে এইভাবে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না সামনে এসে একটা পাম্প দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা আরে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শোনে আমার কে হাত তোমার কথা শোনে আমার আমি আর পাওয়াজ পেসিস করে নিয়েছি এই দুটো পা যাবি অনন অনন করে রেখে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবনভর হুম হুম করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত ফার চারিপাছাদ বেডরুমের দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটা পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আমি বলেন না সবাইকে বেশি জানি কিন্তু ভাই ভাই আলোচনাটা বয়ান তাই মহাসভার ঘর করে ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন দিস ইজ নাথিং বাট এ কনভারসেশন আমাদের জীবনটা নিয়ে একটা আলোচনা থেকে বাইলাম কেনই বাইলাম যাবই বা কোথায় কিসের জন্যই বা যাব আমি নিজের ইচ্ছা এসি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাব কিসের জন্য যাব দিস ইস আওয়ার কোশ্চেন অল দিস আর আওয়ার কোশ্চেন তারই সমাধানের জন্য এই মজমার এই আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলো রুখতে পারবে তো তোমার জবানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে তাকত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকত বলবো তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা তুমি ওই যে টাঙ্গায় তার ঠিকানা জাহান্নাম

এক হাদিসে পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে ডাক এসে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক আরব ওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নিকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে এই আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখেছ তো বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আজরাইলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরুষের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে

পেয়েছে রোববার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজকে এটা মাঝখানে একটা কথাই গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই এক দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই হার্টের পালপিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরাত উনি এসে গদিতে বসবেন উনিও দেখে গেলেন যে না বাবা চেষ্টা করে দেখেছি কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো যেতেও পারছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ঢেলা গেলন গেলন পানি আর তার সঙ্গে গ্যাস ফ্যাস যা কিছু ওদের স্টকে ছিল সব ফেলে দেখেছি এতটুকু নরচরা নেই ও আগুনের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহ এত বাড়ছে যে ধারে কাছে যেতে পাচ্ছি না আরে কিছু করার থাকে করে দেখিয়ে দাও আমার আল্লাহর একটা ছোট্ট মকলুক দ্বিতীয় হজরত যে ইউসুর রহমতুল্লাহ বলতেন ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলি না তো বরকাশওয়ালা ছিলেন দ্বিতীয় হজরত যে ইউসুর রহমতুল্লাহ বরকাশওয়ালা তো তিনি এই চারবার তকবীর আল্লাহ আকবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ বড় এই কথা আদার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটা ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখ লুক আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত পাওয়ার তাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে চলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো পেরিয়ে গেল ধারে কাছে যেতে পারছে আর কেমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভিভিআইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশে তাদের আশ্রয়স্থল ওই সব জায়গায় জলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বুবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিছু করার নেই জবাব দিয়ে দিয়ে জাহাজ তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিছু করার নেই আমি কি করে জবাব আমার হাতে যে কিছু নেই দেখিয়ে নিয়েছে আগুন পানি একটু যদি খালি করি চল বিশ বাইশ ফুট করে তোলে তো আল্লাহ দেখিয়ে দিয়েছে কি অবস্থা কয়েকদিন আগে ওই দিকে হয়েছে নামটা মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই ওই কয়েকদিন আগে আপনারা টের পেয়েছেন কিনা জানেন ওই সময় ফজরের ওই ঠিক এসরাকের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল তালিম করছিল তা আমি তো একটা দেওয়ালে দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি আরে ভাই সাথীদের বলছি আমি সাহেব আমি সাহেব গোটা বিল্ডিংটা নড়ছে এই ভাই তো ভাই করতে থাকো আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল খায়রা কায়রা মা ফীহা ওয়া খায়রা মা আছালা গুরসাল্লাবি ভাই এই দোয়া করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলো পরে বন্ধ হয়ে গেল এই আল্লাহ বাজাই একটু পরে আবার সেকেন্ড টাইম শুরু হলো फिर বন্ধ হলো ঠিক টাইম শুরু হলো পরের দিন খবরের কাগজে লিখছে চীনে ভূমিকম্পে বড় বড় 5 10 বিল্ডিং ধুলিসাৎ হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখনো বিল্ডিং নিচে চাপা করে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড কালями দিয়ে ভক্ত ভাই একটু তুলিয়ে দি ছুঁড়ে দিয়ে কে রুখে দেবে আছে তখন এ মামুলি কথা নয় দোস্ত মামুলি কথা নয় হিন্দু এই দুর্ভোগ আমাদের কি মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্ট্রাইটি ছিল আমাদের জীবনের আমল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি এতদিন ধরে আজকে আমরা ভিখারীর দলে সর্বহারার দলে বাবু আমার একটা সচেতন ভাষায় একটু আমরা না দিবেনইতে

যাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে তবে কেন দুরাখাত পরে সালাম ফিরিয়ে হাত দেবো চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সই ভিডিও বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি এখান থেকে আর ওশে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ কোরআনে কারিমে রণ রণ দেবর রাস্তা বলে দিয়েছি যা চাইনু কার কি চাইবার আছে বলো আমাকে বলো বুলিブンচে কুতুনি আস্তে যেبلا কোন যে চাইবে আমি দেব আর ও আল্লাহ মুন করিম আর রহিম জান যতবার চাইবেন তো তুমি খুশি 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 না চাইলে নারাজ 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 খুঁটি খুঁটি কাছে জান তো আমাকে 500 টাকা না দিলে চলবে না একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে গিয়ে হাজার টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছে যে এখন ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা হ্যাঁ সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে নারাজ হন দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ নবী সালাম মায়েশাকে দিয়ে রাদি আল্লাহ মায়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও ওটা বলে জুতো তো জুতোর একটা চামড়া থাকে না মাঝখানে ওটাকে সুপ বলা হয় ওইটা হবে ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা ওই যুতর সুকতলা থেকে নিয়ার জান্নাতুল ফিরদোস পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পারবে আল্লাহর কাছে চেয়ে আল্লাহ dene wala আল্লাহ dene তোমার যা কিছু ইснаবরী তকো ফিরলাই যা কিছু প্রয়োজন পারবে আয়েশা এই 14 বিসাতের বালাঘাটের আমার হাবিবের উম্মত আর উম্মতের এই পুরুষ আর মা বোনেরা তোমাদের যা কিছু প্রয়োজন আমার কাছে চেয়ে আল্লাহর দিকে আল্লাহর

আমার কি লাভ হবে আমি তো চোখে দেখি না দুই চোখে অন্ধ ভাবছিলাম ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে ওর আঙুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে দিনের জন্য দিনের কাজের জন্য দিনের আমালের জন্য নিয়ে যাবে সেই বাচ্চাটা চলে আমার কত কত অসুবিধা হবে বল এই আল্লাহ শুনে নে আমার ওই মরে যাওয়া বাচ্চাটা যদি চিন্তা না হয় তোর ইজ্জতের কসম দিয়ে বলছি এই যাই নামাজ থেকে উঠবো না তো ওই সাহাবিয়ার দোয়া সে আগে তার মরা বাচ্চাটাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে ইছল উম্মতের जिंदगी जिंदगी шамিয়ে শে বিবি কিছু গারে প্রস্তুত এখন আই দেখো একটা বলে নিয়ম মসজিদে গেছে বিবিও দু রাকাত দুই রাকাত নকল দুই রাকাত তাওবা নকল তওাতের জোহর ফর আসরের মাগরিবের ফরজ না দুই রাকাত নকল নামাজ পড়ে সালাম ফিরে শুধু একটা কথা বলেছে আল্লাহ এটা তুমি কোরআনে বলো নাই এটা কি কোরআন আমরা লিখেছি তুমি বলো তুমি বলো নাই ওমা মিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিযকহা প্রাণী রুজি তোমার জীব মানে তুমি ওখান থেকে সেলেন মানে এলোট হয় তোমার কাছ থেকে আসে নবীজি আমাদের বলতে দেখোনি ও পাখিগুলো সকাল বেলা উঠে খালি পেটে চলে যায় উবে আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে আল্লাহ প্রত্যেকের জন্য রুজি লিখছে এক একটা হাতি কয়েক কেজি চালের ভাত লাগে এক কিলো আধা কিলো চেহারা কত খায় একবারে কত মন তার রুজি এক একটা মাছ আছে দরিয়াতে এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে এক টাইমে কয়েক কুইন্টাল এক একটা মাছ খেয়ে আল্লাহ তুমি তাদেরও রুজি দিচ্ছো কোনো চাষ নেই চাকরি নেই দোকান নেই ব্যবসা নেই হাট বাজার নেই কোনো কিছু নেই আমাদের কত টুকবে এক বিগত আমি ভুকা আমার স্বামী আমাদের বাচ্চা আর তুমি আমাদের রসক দুই রেখার নফল পড়ে সালাম ফিরে খালি অতটুক বলেছে শেষ হয়নি দোয়া রান্না করে একটা ঘরঘর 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 কিসের শব্দ দৌড় গিয়ে দেখে দৌড় গিয়ে দেখে যে লোহার জাতাটাতে গম ভাঙত গম উপর থেকে দিলে ওইটা ঘোরাতে হতো উপরে না লোহাটা আর এবারে আটার চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসতো আপনা আপনি খুঁজছে আর ওর সমানে আটা বের হচ্ছে আচ্ছা ভালো কথা এবারে যত ভাড়া ছিল তাদের বাড়িতে ওই সাহাবি সমস্ত গুলোকে তাড়াতাড়ি করে আটা তুলে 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 যা ছিল ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছে আটা সমানেই হচ্ছে আপনা আপনি অটোমেটিক্যালি হচ্ছে। আর সমানে আটা হচ্ছে। এবারে আর কোথায় রাখি কোথায় রাখি আটাগুলো মাটিতে পরে নষ্ট হয়ে যাবে এইবার উপরের লোহাটা

চাংলা বন্ধ রয়ে গেলে রাত্রিবেলা খাওয়ার সময় ডেকে নিয়ে গেল বললে যে বসে সে দামি ডাইনিং টেবিল চেয়ার সেই টেবিল সে দামি মানে হাই ভাই বাবা তামাকে বলল বসে দামি হাত চাল দাঁড়িয়ে আছে এইটা দেখ আমার নবী জীবনে কোনোদিন ডাইনিং টেবিলে খাইনি আর আমি তার ফলো আছি আমি তার আমার নিজের তোক দিলে জানলাম লেখা এই শব্দটাও দেখতে চাই ভাই উঠা উঠি না করি ও ভাই এ বাবুরা এটা উঠে উঠি করার মজম হয় অল্প একটু কথা হবে ভালো করে মন দিয়ে শুনি এই বলা হচ্ছে আমারও জন্য দোয়া করবেন আমি একেবার ফারিসা হয়ে আসিনি বলার আগে দোয়া করে আসি আল্লাহ আমার মধ্যে ও আমাল নাই যা তুমি করতে বলেছো ও আমাল আমারও কাছে নাই যা তোমার নবী দেখিয়ে দিয়েছে এই জন্যই বলতে চাচ্ছি যে বারবার বলতে বলতে আল্লাহ এই বলার বিনিময় যেন আমার মধ্যে আমার এসে যায় নয়তো তোমার কোরআন করে স্পষ্ট ইয়াই হলে যে আমানু লিমা তাকুলু লিমা তাকুলু লিমা তাকুলু মালা তাফালু ও বলা ওয়ালি ও কথা কেন বলো যে আমাল তোমরা নিজেরা করো না কথা কেন বলো যে আমার যে কাজটা তোমরা নিজেরাই করো তোমরাই বলো

যশের পতার মন আছে তাদের ইস্পিং আমরা আমাদের জীবনে নিয়েছি কেন তখন ছিলে 15 18 20 22 বছরের আমাদের উমতের সন্তান আজকে ওইদায় শতকরার 80 85 থেকে 90 কে ছেলে আমাদের জওয়ান ছিল আমাদেরই ওরা তার বাইরে পাঁচmant কে আসেন সম্মান দিবেন এখন দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে চোর কাটছে কিন্তু দুটোর ডিজাইন

দে আর কল্ড উম্মাহ উম্মতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনে ওয়ালা কে নবীকে দেখে চলতে বলেছে আপনার আমার আমাদের সাথে আসমান জমিনের বানানে ওয়ালা আল্লাহ যিনি তিনি বলেছেন কুন নবীজি বলে বল। কুন বলে দিন ইন কুনতুম আল্লাহ এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায় আমার সঙ্গে সম্পর্ক করতে চায় আমার সঙ্গে ভালোবাসা বাঁধনে নিজেকে বাঁধতে চায় তুহিব্বুন আল্লাহ

আমাদের উন্মতের ঘরের সত্তর আশি জন ছেলে সব করা চোর স্টাইল এখান থেকে এইভাবে কিছু থাকবে না আর মাঝখানে কিছু নবীজি তিনটা তরিকা দেখিয়েছিলেন এইভাবে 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 চলে নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে সিরাত সুরত নবীদের চেহারা মোবারক দেখো চেহারা মোবারক তার কিরকম জামা কাপড় এটা ওটা চুল দাঁড়ি আর তার সিরাত তার জীবন দেখো বাইরে নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কীভাবে ব্যবহার করেছে একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি যেখানে নবীর সন্ন্যদ আছে সেখানে দিন আছে আর যেখানে দিন আছে সেখানে নিকি আছে আর সব আছে যেখানে নিকি আর সব আছে এর বিনিময় আল্লাহ জান্নাত রেখে দিয়েছে